শুরু। আচ্ছা আচ্ছা
360 টাকা থেকে শুরু, আপনি 1000 টাকা পর্যন্ত আইটেম পেয়ে যাচ্ছেন।
ভাই,
ভাই এইখানে আছে আপনার যাবতীয় parlour, gents parlour, ladies parlour সাজাইতে যেসব ধরনের আপনার ক্রিম আইটেম লাগে, টোটাল একবারে এভরিথিং সবই আছে, সবই।
সবই আপনার কাছে পাওয়া যাবে,
এখানে আপনি দেশি আইটেম, বিদেশি প্রোডাক্ট দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কোনো ক্রিম লাগে, ট্রিটমেন্ট লাগে, ওইগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
ওটি আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যানিকিউর পেডিকিউরের সেটটা, এখানে বডি ম্যাসাজ হবে, চেয়ারে বসলে মানে অটোমেটিক ম্যাসাজ হইতে থাকবে।
হ্যাঁ, এই যে গোল্ডেন দেখেন, অনেক সুন্দর একটা চেয়ার।
গোল্ডেন কালার, যদি কেউ ডেকোরেশনের গোল্ডেন সেটআপ দিতে চায় তাহলে গোল্ডেন কালারের চেয়ার আমাদের এখানে 1700 টাকা থেকে শুরু করে আপনি 1000 টাকা, লাখ টাকারও চেয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পার্লারে যখন ছোট বাচ্চাদেরকে চুল কাটতে নেওয়া যাওয়া হয় তখন দেখবেন যে ওরা চেয়ারে বসে থাকতে পারে না। এই পাশে এই যে হেড স্টিম আছে, আর head steam, face steam, twin যাবে।
সুন্দর ইউনিক চেয়ার গুলো, এগুলো কিন্তু অনেক খোঁজেন ভাই আপনারা।
সোফা আপনারা এখানে 3500 থেকে পেয়ে যাবেন। মানে এইখানে আসলে আপনারা স্ট্রেটনার পেয়ে যাবেন 200 টাকা করে, 1000 টাকা পর্যন্ত। আপনার চিরুনি রাখা আছে, তারপর এখানে ব্রু কাটার আছে, নেইল কাটার,
আপনি বলছিলেন মাত্র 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 5 টাকা থেকে শুরু।
আপনার স্কিন টেস্টার।
হ্যাঁ,
এখানে আপনার স্কিন যেভাবে আছে, একটা মানুষের ফেসটা যেভাবে থাকে ওইটা অনুযায়ী।
এখানে দেখা যাবে
হ্যাঁ, এখানে দেখেন আপনার পাকিস্তানি আছে, দুবাই আছে, সকল ধরনের দেশি আছে। সর্বোচ্চ 160 টাকা থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত কেসি। এটা হইতেছে রনি ভাই হাইড্রা, আমাদের এখানে বড়টাও আছে।
পণ্য, এই যে বড়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সেলুন এবং বিউটি পার্লার সকল আইটেম দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। যারা আগের ভিডিওতে দেখছেন তারা তো দেখছেনই, কিন্তু এইবার কিন্তু আরো আকর্ষণীয় অনেক ধরনের আইটেমগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তো আজকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার সামনে আছেন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের শপে। তো ভাই, এখানে কি কি ধরনের এইবার আইটেমগুলো আসছে?
এইখানে আপনার ফার্নিচার, তারপর আপনার মানে যাবতীয় একটা পার্লার সাজাইতে A to Z যাবতীয় যেসব ধরনের মাল লাগে এখানে আপনার আছে। আপনার ক্রিম আইটেম গুলো এখানে দেওয়া আছে, আর এই সাইডে আপনার আছে ফার্নিচার আইটেম গুলো,
আর কি আপনার কথা হলো একটা বিউটি পার্লার এবং সেলুনের সাজাতে যা কিছু লাগে সবই আপনাদের কাছে আজ পাওয়া যাবে।
একবারে A to Z everything এক দোকানে আসলেই সব পাবেন।
আর এছাড়া যারা ব্যবসার জন্য নিবে তাদের তো নিতে পারবে পাইকারি।
অবশ্যই যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের এইখানে আসলে আমরা পাইকারি সেল দিয়ে থাকি, A to Z everything সবই পেয়ে যাবে এখান থেকেই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা একটু বলেন।
আমাদের ঠিকানা হইতেছে ঢাকা চকবাজার মৌলভীবাজার।
হুম হুম,
এইখানে আসলেই আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে নিব। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে গাইস, ওইখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করে আমাদেরকে ফোন দিবেন।
এই যে নাম্বারটা
ঢাকা চকবাজার মৌলভীবাজার থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা আজকে কি দেখাইবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে এইখানে আপনার আছে আপনার যাবতীয় মেশিন আইটেম। এইখানে আপনার জি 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 টিমার গুলা
এই যে টিপার গুলো না, অনেক সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন গুলো আছে না, অনেক ধরনের।
এইখানে আপনি 360 টাকা করে শুরু থেকে আপনার, হ্যাঁ 360 টাকা থেকে শুরু আপনি 1000 টাকা পর্যন্ত আইটেম পেয়ে যাচ্ছেন।
আপনাদের 360 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই সাইডে আপনার আছে ক্রিম আইটেম গুলা।
হুম হুম হ্যাঁ ভাই,
রনি ভাই, এইখানে আছে আপনার যাবতীয় parlour, gents parlour, ladies parlour সাজাইতে যে সব ধরনের আপনার ক্রিম আইটেম লাগে, টোটাল একবারে এভরিথিং সবই আছে, সবই আছে।
সবই আপনার কাছে পাওয়া যাবে।
এখানে আপনি দেশি আইটেম, বিদেশি প্রোডাক্ট দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
একই দোকানে আসলে, হ্যাঁ একই দোকানে আসলে আপনি এভরিথিং টোটালি ভাবে সবই পাবেন।
দেশি এবং বিদেশি। দর্শক এই যে এখানে দেখেন কালার কসমেটিকও পেয়ে যাবেন। সকল তথ্য কিন্তু আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর ধরনের কালেকশন গুলো আছে। এখানে আমার সামনে আছে কিছু চেয়ার আপনার ভাই, এখানে দেখতেছি তো অনেক সুন্দর সুন্দর চেয়ার।
অবশ্যই।
কোনটা কি সিস্টেম ভাই? এটা কি কি চেয়ার ভাই?
এটা হচ্ছে আপনার ম্যানিকিউর পেডিকিউরের সেটটা, এখানে বডি ম্যাসাজ হবে পুরোপুরি ভাবে একটা সেট আমাদের এখানে একটা কালেকশন রাখা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এটা অনেক সুন্দর।
আর নতুন একটা কালেকশন আসছে আমাদের এই সাইডে, এটা হচ্ছে আপনার বডি ম্যাসাজ।
এটা কিসের জন্য? এটা কিসের জন্য? Body massage.
হ্যাঁ, পার্লারে যে বডি ম্যাসাজ গুলো করা হয়, এটা একই চেয়ারে বসলে মানে অটোমেটিক ম্যাসাজ হইতে থাকবে।
যারা অনেক ভালো ভালো, বর্তমানে তো বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর সেলুন হচ্ছে, অনেক বাইরেই কিন্তু আপনারা জানেন যে ভাই একটা সেলুন চালানোর মতন এবং তার ম্যাটেরিয়াল যারা খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
অবশ্যই
দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো আছে না। আর এগুলো তো এই যে ব্ল্যাক, লাল, নীল, সবুজ, যেই ধরনের আনলিমিটেড কালার করা যাবে,
অবশ্যই, যেমন আপনি যেমন দর্শক রনি ভাই আমাদেরকে আপনার কালারের কথাটা বললো যে চেয়ারের লাল, নীল, হলুদ কালার করে দেওয়া যাবে।
যে যেটা চায়।
যেমন এইখানে আমরা লেডিস পার্লারের জন্য একটা রেখেছি গোল্ডেন কালার, গোল্ডেন কালার, হ্যাঁ অবশ্যই,
গোল্ডেন কালার অনেক সময় যদি তাদের ডেকোরেশনের অনুযায়ী কিন্তু নেয়।
হ্যাঁ অবশ্যই গোল্ডেন কালার।
আচ্ছা, এই যে গোল্ডেন দেখেন অনেক সুন্দর একটা চেয়ার।
যদি কেউ ডেকোরেশনের গোল্ডেন সেটআপ দিতে চায় তাহলে গোল্ডেন কালারের চেয়ার নিতে পারবে, রেড সেটআপ দিতে চাইলে রেড কালারের চেয়ার নিতে পারবে, অসুবিধা নাই।
আপনার চেয়ার কত টাকা থেকে শুরু ভাই?
চেয়ার আমাদের এইখানে 1700 টাকা থেকে শুরু করে আপনি 1000 টাকা, লাখ টাকারও চেয়ার পেয়ে যাবেন, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, চেয়ার আছে আপনাদের। আচ্ছা, এইটা কি ভাই? সুন্দর একটা গাড়ি, গাড়ি আবার বেচেন নাকি আপনারা?
এটা হচ্ছে আপনার রনি ভাই, এইটা আমাদের এইখানে মানে কি বলবো, একটা এদের এখানে এক্সক্লুসিভ একটা গাড়ি আনা হয়েছে। যেমন ধরেন, অবশ্যই চলা যাবে।
এটা কি চড়া যাবে ভাই? কিসের জন্য এটা?
এটা আপনার যেমন ধরেন যে আপনার পার্লারে যখন ছোট বাচ্চাদেরকে চুল কাটতে নেওয়া যাওয়া হয়, তখন দেখবেন যে ওরা চেয়ারে বসে থাকতে পারে না, এই চিল্লা চিল্লি করে, এই সেই কান্নাকাটি করে।
চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে
তো বাবুদের জন্য মানে এটা খেলনা টাইপের, এখানে যদি বসে আপনার পুরো গাড়ি সেটআপ, এখানে বসলে ওরা রিল্যাক্সে বসতে পারবে এবং চুলটাও রিল্যাক্সে কাটতে পারবে, কোনো ঝামেলা নাই।
এবং চুলটাও কাটাইতে পারবে। আচ্ছা, এখানে আপনার সামনে দেখতেছি কিছু মেশিন, এটা কিসের মেশিন ভাই?
এইটা আপনার হচ্ছে হেড স্টিম,
আচ্ছা, এটা কাজটা কি?
এইটার কাজ আপনার চুল স্ট্রেট করতে এটা লাগে, চুলে যে হিটটা দেওয়া হয়, যে হেড স্টিম আছে, আর head steam, face steam, twinning on আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এখানে হুম
এই যে এটা রনি ভাই এটা একটু দেখাই দেন, এটা আছে।
হুম হুম
আর এইখানে আপনার ফেস স্টিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের আছে।
যাবতীয় একটা পার্লারের জন্য সবকিছু আমাদের এখানে পেয়ে যাবেন।
এই দেখেন, এই কত সুন্দর ইউনিক চেয়ার গুলো, এগুলো কিন্তু অনেক খোঁজেন ভাই আপনারা, কিন্তু আসলে পান না, কোথায় পাবেন? এখানে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে আবার বলছি, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। এগুলা কিসে ভাই?
এখানে সোফা আছে, এখানে আপনার শ্যাম্পু বেড আছে।
সোফা বিক্রি করেন সেলুনের জন্য, সেলুনে যে বসে কাস্টমাররা আপনাকে এগুলো কত করে আপনার সোফা?
অবশ্যই হ্যাঁ, সেলুনের জন্য, সেলুন পার্লারে বসার জন্য সোফা রাখছি। সোফা আপনার এখানে 3500 থেকে পেয়ে যাবেন, মানে বিভিন্ন রেটের আছে, সব তো আর বলা সম্ভব না, বিভিন্ন রেটের আছে।
3500 টাকা থেকে। আচ্ছা, বিভিন্ন হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি এগুলা।
এখানে আপনার স্ট্রেটনার আছে, হেয়ার ড্রাই আছে।
আচ্ছা
এখানে আসলে আপনারা স্ট্রেটনার পেয়ে যাবেন 200 টাকা করে, 1000 টাকা পর্যন্ত স্ট্রেটনার পেয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, আরো কিছু আমরা কালেকশন দেখাই।
200 টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা ভাই, এখানে আপনার দেখতেছি বিভিন্ন আপনার সেলুনের আইটেম, এগুলো যদি এটা আমাদের একটু পরিচয় করে দিতেন।
অবশ্যই সেলুনের আইটেমের ভিতরে এখানে আপনার চিরুনি রাখা আছে, তারপর এখানে ব্রু কাটার আছে, নেইল কাটার আছে, যাবতীয় এভরিথিং যা আছে সবই আছে এখানে।
আপনি বলছিলেন মাত্র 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 ৫ টাকা থেকে শুরু।
৫ টাকা থেকে শুরু বলতে আমাদের এখানে চিরুনি আইটেম আছে, এইখানে আপনার ৫ টাকা থেকে শুরু করে এভরিথিং সবই পেয়ে যাবেন।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন মাত্র ৫ টাকা থেকে শুরু তাদের লাখ টাকা পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন চিরুনি, সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা সেলুনের সাজাতে এবং সব ধরনের আইটেম যে লাগে এখানে কিন্তু আসলেই আপনি পেয়ে যাবেন। দর্শক, এখানে অনেক ধরনের টয়লা আছে, তারপরে অনেক কালেকশন আছে। আসলে কি একটা দোকানে সাজাতে যা লাগে সবই আছে। আচ্ছা ভাই, এটা কি ভাই? এটা তো চিনলাম না। সামনে একটা মনিটর দেখা যাচ্ছে, এটা কি ছবি টবি দেখানোর লাগে নাকি ভাই?
অবশ্যই এইটা হচ্ছে মনিটরে, অবশ্যই এটা হইতাছে আপনার স্কিন টেস্টার।
হ্যাঁ,
এইখানে আপনার স্কিন যেভাবে আছে, একটা মানুষের ফেসটা যেভাবে থাকে ওইটা অনুযায়ী, হ্যাঁ এখানে দেখতে পারবে যে ফেসে, হ্যাঁ অবশ্যই মানে ফেসে দেখা যাবে যে আপনার কোন ধরনের সমস্যা আছে, কি ধরনের ট্রিটমেন্ট লাগবে।
এখানে দেখা যাবে আর ট্রিটমেন্টটা করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হ্যাঁ এইটাই এই মেশিন, এইটাই এই মেশিন।
এইটাই এই মেশিন? হ্যাঁ, কোন কি? দেখেন দর্শক, কত সুন্দর একটা মেশিন চলে আসছে আপনাদের মাঝে। আর একটা দেখেন কত সুন্দর মনিটরে, এই মনিটরে আপনারা সকল সমস্যা, ফেসে কি প্রবলেম আছে সম্পূর্ণ কিন্তু একটা ট্রিটমেন্ট ভাবে আপনারা বিউটি পার্লার কিংবা সেলুন যাই হোক, আপনারা কিন্তু এগুলো কিন্তু দেখতে পারেন, নিতে পারেন। নিলে কিন্তু মোটামুটি ভালো লাভ হবে ইনশাল্লাহ, কিন্তু কাজটা বাড়বে আরো। এখানে আজকাল মানুষের ট্রিটমেন্টটা বেশি করে, যে তাদের বরণ টরণ আবি যাবি, ভাই আমরা তো অনেক কিছুই জানি না, অনেক কিছুই হয়, এটার জন্য এটা খুবই ভালো।
অবশ্যই ট্রিটমেন্ট করানোর জন্য। হ্যাঁ হ্যাঁ এইগুলাই ডার্ক স্পট আছে, ব্রণ আছে, ফেসে অনেক ধরনের আপনার সমস্যা আছে, প্রবলেম আছে। হ্যাঁ এটা আপনার
হ্যাঁ, এখানে সব ধরনের কিন্তু মেশিন পত্র আপনারা দেখতে পাচ্ছেন, সব ধরনের।
এখানে হাইড্রা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর জিনিস এগুলো আপনারা দেখতে পারেন। আসলে কিন্তু আপনার স্ক্রিনে, আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আছে। আর বিভিন্ন অনেক লোকের ভাই সেলুনের মধ্যে ভালো ভালো কেচি চা, যেটা সিজার, এগুলো কি কি আছে দেখতেছি তো অনেক।
অবশ্যই সিজারে আপনার এইখানে বিভিন্ন ধরনের, এইখানে আপনার পাকিস্তানি আছে, দুবাই আছে, সকল ধরনের দেশি আছে, মানে বিভিন্ন ধরনের, হ্যাঁ সবই পেয়ে যাবেন।
কোন দেশি বেশিরভাগ ভাই এটি? এখানে কত টাকা শুরু ভাই?
এইখানে আপনার সর্বোচ্চ 160 টাকা থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত কেসি আছে।
1000 টাকা পর্যন্ত কেজি আছে।
জি ভাই জি।
দেখেন এই যে একটা সুন্দর আমি দেখাইছিলাম একটু আগে, দেখেন মনিটর ফিট করা সম্পূর্ণ।
এইটা হইতেছে রনি ভাই হাইড্রা, এটা আপনার সেলুনে যে হাইড্রাটা লাগে এটা সেটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো অনেক সুন্দর
আর এইটার বড় একটাও আছে, এই যে এই সাইডে আসেন, হ্যাঁ বড়টা আছে।
বড়টা আছে। আচ্ছা
যদি কেউ দেখা গেছে যে আপনার ছোটটা যদি না লাগে, ছোটটা নিতে চায় না, হ্যাঁ বড়টা নিতে চায়, তাহলে এই যে আমাদের এখানে বড়টাও আছে।
হ্যাঁ, যদি কেউ বড়টা নিতে চায়, এই যে বড়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কত?
এইটার দামটা পড়বে আপনার 85,000। মানে আপাতত রেট এইটা আছে, এর পরবর্তীতে আপনার হ্যাঁ কমতেও পারে আবার বাড়তেও পারে।
85,000। দাম তো পারে, কমতেও পারে,
অনেক কাস্টমার আমাদের এইখানে, হ্যাঁ অবশ্য রনি ভাই একটা সমস্যা হয় কি, কাস্টমাররে আমরা ভিডিওতে যে রেটটা বলি, ওনারা দেখা গেছে হ্যাঁ 6 মাস পরে এসে বলে যে ভাই এটার দাম তো এই যে 85,000 টাকা বলছিলেন, এখন তো দামটা কমে গেছে বা বাড়ছে, এটা কিভাবে?
বাড়তে পারে, যেহেতু এটা বাইরের থেকে মালটা আসে, যা 6 মাস পর আইছে, এটা বলছেন দাম কম বেশি।
তো এটা আপনাদেরই ভুল, আসলে মার্কেট অনুযায়ী থাকে। এখন এটা রেটটা 85 আছে, এটা বাড়তেও পারে নেক্সটে, আবার কমতেও পারে, যার কারণে আপনারা এই ভুল সিদ্ধান্তটা নিয়েন না।
কমতেও পারে, ঠিক ঠিক, রাইট। হ্যাঁ, আগে আপনার দোকানদারে ইয়া করবেন, ফোন দিবেন।
অবশ্যই। আর আমরা সবসময় কাস্টমারদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন, আপনারা যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন। এখানে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। যারা সেলুন বিউটি পার্লার নিয়ে কাজ করতে চান, যারা একদম ভালো জিনিস চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, আজকের ভিডিওটি কিন্তু আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এখানে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনার ঠিকানা একটু বলে দেন আবার।
আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মৌলভীবাজার। যদি কেউ চকবাজার আসে, চকবাজার থেকে যে কারোর কাছে যদি জিজ্ঞেস করা হয় যে ভাই আমি একটু মৌলভীবাজার যাব, তো মৌলভীবাজার দেখাই দিবে, ওইখানে আসলে আমাদেরকে পেয়ে যাবে।
তো ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।